DA মামলায় রাজ্যের ভুল সাবমিশনে কর্মচারীদের জয় সুনিশ্চিত। রাজ্যের সাবমিশনে তারা কি কি ভুল তথ্য দিয়েছে, কিভাবে কর্মচারীদের জয় আরও সুনিশ্চিত হলো, DA মামলা সংক্রান্ত সাবমিশনের বিস্তারিত ব্যাখ্যা থাকবে এই ভিডিওটির মধ্যে। কি কি ভুল করেছে চলুন দেখে নিই। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো DA মামলায় রাজ্য সরকারকে যে written submission, final written submission জমা করার নির্দেশ ছিল, সেই মতো রাজ্য সরকার ইতিমধ্যেই সেই রিটেন সাবমিশন জমা করেছে। তা আমরা এখানে দেখতে পাচ্ছি, written submission on behalf of the state of West Bengal. এই সাবমিশনের মধ্যে রাজ্য সরকার তারা ভুল তথ্য পরিবেশন করেছে। চলুন সেই মুখ্য জায়গাটা আমরা দেখে নেব। রাজ্য সরকারের সাবমিশনের চ্যাপ্টার 2-তে তারা উল্লেখ করেছে যে প্যান ইন্ডিয়া ইস্যু, অর্থাৎ করোনাকালীন সিচুয়েশনের সময় বিভিন্ন রাজ্যগুলো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের হারে DA প্রদান করেনি। সেখানে 50% স্টেট, অর্থাৎ সমগ্র দেশের 50% রাজ্যগুলো তারা সেন্ট্রাল গভর্নমেন্টের যে DA প্রদান করা রেট সেটাকে তারা ফলো করেনি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আজকের দিনে যে DA rate তার হারের পরিমাণ কেমন তা দেখলে আর প্যান ইন্ডিয়ার এই সময় করোনাকালীন সিচুয়েশনে সেটা দেখার প্রয়োজন পড়বে না। রাজ্য তারা যে 12টা রাজ্যের উদাহরণ এখানে তুলে ধরেছে, টোটাল 27টি রাজ্যের পরিপ্রেক্ষিতে তারা যে সমস্ত তথ্য তুলে ধরেছে তারা জানাচ্ছে do not follow the rates of DA declared by the central government for corresponding period, অর্থাৎ করোনাকালীন পিরিয়ডের সময় 12টি রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের DA প্রদান করার হারকে মান্যতা দেয়নি, কিন্তু তারপরে তো তারা দিয়েছে। অ্যাট প্রেজেন্ট সিচুয়েশনে তারা তো সেই সেন্ট্রাল গভর্নমেন্টের রুলসটাকে মান্যতা দিয়েছে। তার সঙ্গে কম্পেয়ার করে আজকের দিনে কি কি সিচুয়েশন দাঁড়িয়েছে, এই সমস্ত স্টেটগুলোর বর্তমান অবস্থা কি দেখে নি চলুন। টোটাল 12টা রাজ্যের যে উদাহরণগুলো তারা তুলে ধরেছে তার প্রথমে রয়েছে কেরালা, ছত্তিশগড়, হিমাচল, কর্ণাটক। টোটাল 12টা রাজ্যের নাম আপনারা এখানে দেখে নিতে পারছেন। এবার এর বিপরীত পক্ষে কাউন্টার সাবমিশন হিসেবে কর্মচারীদের পক্ষ থেকে যে সাবমিশন করা হয়েছে সেখানে কি তথ্য তুলে ধরা হয়েছে চলুন দেখে নিই। কর্মচারীদের সাবমিশনে পরিষ্কার জানানো হয়েছে যে রাজ্য সরকার টোটাল যে 12টি রাজ্যের তুলনায় তারা করেছে যে সেন্ট্রাল গভর্নমেন্টের হারে DA প্রদান করছে না, তার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে টোটাল 8টি রাজ্য, এই 12টির মধ্যে 8টি রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের DA প্রদানের হারকে মান্যতা দিয়েছে বা সেন্ট্রালের হারে DA প্রদান করে আসছে, শুধুমাত্র 4টে রাজ্য ছাড়া। কোন 8টা রাজ্য তারা কিভাবে কত পার্সেন্ট DA প্রদান করছে এই মুহূর্তে এবং বাকি যে 4টে রাজ্য থাকলো পড়ে তাদেরই বা DA প্রদান করার হার কত, ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে তাদের হার কতটা বেশি বা কম, চলুন দেখে নিই। আমরা প্রথমেই 2 নম্বর পয়েন্টে ছত্তিশগড় রাজ্যের বর্তমান অবস্থা কি চলুন দেখে নিই। কর্মচারীদের পক্ষে যে সাবমিশন করা হয়েছে তার প্রথম পয়েন্টে রয়েছে ছত্তিশগড়। লাস্ট DA সেখানে প্রদান করা হয়েছিল এবং কারেন্ট DA যেটা প্রদান করা হচ্ছে সেই কারেন্ট ডিএটা এই পজিশনটিতে রয়েছে। তো লাস্ট DA সেখানে 50% দেওয়া হয়েছে এবং কারেন্ট বর্তমান DA প্রদান করার রেট দেখুন 55%। এই মুহূর্তে সেন্ট্রাল গভর্নমেন্ট তারা আরও 3% DA ঘোষণা করে দিয়েছে, সেই ঘোষণার আগের ডেটা এটি। সুতরাং 3% বাদ দিলে সেন্ট্রাল গভর্নমেন্টের সমতুল্য হয়ে যাচ্ছে ছত্তিশগড়ের DA প্রদান করা রেট। সেক্ষেত্রে Following central government pattern with retrospective effect. শুধু সেন্ট্রাল গভর্নমেন্টের রুলসটাকে ফলো করছে এমনটি নয়, ঘোষণা করছে আজকের রেটে, কিন্তু সেটা কার্যকরী হচ্ছে কোনো একটি ব্যাকডেট, কোনো একটি ব্যাকডেটের মাস থেকে, অর্থাৎ retrospective in effect central government যেটা করে থাকে তেমনটি ছত্তিশগড় তারা করছে। তাহলে এই মুহূর্তে ছত্তিশগড়ের উদাহরণ টেনে রাজ্য সরকার যে সাবমিশন করলো, ছত্তিশগড়ের নাম তুললো এখানে, তাহলে তারা ভুল তথ্য দিচ্ছে। পরের উদাহরণ আমরা দেখব হিমাচল প্রদেশ, তাদের অবস্থান কি। দ্বিতীয়ত হিমাচল প্রদেশের কারেন্ট রেট 45, সেক্ষেত্রে তারাও কিন্তু ফলোয়িং সেন্ট্রাল গভর্নমেন্ট প্যাটার্নটাকে তারা ফলো করছে উইথ ল্যাগিং প্যাটার্ন, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের রেটকে ফলো করছে ঠিকই, কিন্তু সেটা ধীরে ধীরে। আর হিমাচল প্রদেশের রেট এখন 45%, যেখানে ওয়েস্ট বেঙ্গলের রেট 18%। পরের উদাহরণ আমরা যদি দেখি কর্ণাটক, কর্ণাটক রাজ্যের অবস্থান কি? কর্ণাটক রাজ্য রয়েছে 3 নম্বর পজিশনে, সেখানে আমরা দেখতে পাচ্ছি 42.5% রেটে তারা এআইসিপিআইকে মান্যতা দিয়ে DA প্রদান করছে। 2001 সালের 100 টাকা হিসেবে তারা এআইসিপিআইকে মান্যতা দিয়ে DA প্রদান করছে। সেক্ষেত্রে তাদের রেট এই মুহূর্তে 42.5, যা ওয়েস্ট বেঙ্গলের 18% থেকে অনেক গুণ বেশি। এরপর 1 নম্বরে থাকা উদাহরণ দেওয়া কেরালা রাজ্যের ক্ষেত্রে আমরা দেখব। 4 নম্বরে এখানে কেরালা রয়েছে, কেরালার রেট এই মুহূর্তে 15, দেখতে অনেকটা কম লাগছে, ওয়েস্ট বেঙ্গলের থেকে কম লাগছে, কিন্তু কেরালা সরকার তারা এআইসিপিআইকে মান্যতা দিয়েই তারা এগোচ্ছে, কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট তারা এআইসিপিআইকে মান্যতা দেয়নি। মহারাষ্ট্রের রেট কি? মহারাষ্ট্রে আমরা দেখতে পাচ্ছি এটা 45.5 হবে, তারা সেন্ট্রাল গভর্নমেন্টের প্যাটার্নকে ফলো করছে উইথ রেট্রোস্পেক্টিভ ইফেক্টে, অর্থাৎ যেদিন থেকে ঘোষণা করছে তার আগের ডেট থেকে কার্যকরী হচ্ছে উইথ সেন্ট্রাল প্যাটার্ন ফলো করে। যেখানে ওয়েস্ট বেঙ্গলের 18, সেখানে 45.5 মহারাষ্ট্রে। কিভাবে তারা উদাহরণ নিয়ে এলো, মহারাষ্ট্রের উদাহরণ কিভাবে নিয়ে আসতে পারে? মণিপুরের যে উদাহরণ তারা টেনেছে, 6 নম্বরে রয়েছে মণিপুর, সেখানে তারা এই মুহূর্তে 40% আমরা দেখতে পাচ্ছি, রাজ্যের তুলনায় অনেকটাই বেশি। মেঘালয়ের ক্ষেত্রে 49%, রাজ্যের থেকে অনেকটাই বেশি। মিজোরাম অনেকটাই বেশি রাজ্যের পক্ষ থেকে, রাজ্যের যেখানে 18 সেখানে 40% মিজোরাম দিচ্ছে। অন্যদিকে নাগাল্যান্ড আমরা দেখতে পাচ্ছি 55% নাগাল্যান্ড ফলোয়িং সেন্ট্রাল গভর্নমেন্ট প্যাটার্নকে সম্পূর্ণভাবে ফলো করছে নাগাল্যান্ড। সিকিম 55%, তারাও সেন্ট্রাল গভর্নমেন্টের রুলসটাকে ফলো করছে, এআইসিপিকে ফলো করছে। তেলেঙ্গানা তারা 30% দিচ্ছে এই মুহূর্তে, তারা সেন্ট্রাল গভর্নমেন্ট প্যাটার্নকে ফলো করছে, মাল্টিপ্লাইং বাই 0.91%, 0.91% গুণ করে করে তারা এগিয়ে চলছে। ত্রিপুরা এই মুহূর্তে 36% তাদের DA প্রদান করার হার। সেক্ষেত্রে টোটাল 12টি রাজ্যের পরিপ্রেক্ষিতে 8টি রাজ্য তারা সেন্ট্রাল গভর্নমেন্টের রেটকে ফলো করছে। প্রথমত দেখুন 1 নম্বর পয়েন্টে ছত্তিশগড়, দ্বিতীয়ত হিমাচল প্রদেশ তারা ফলো করছে, তৃতীয়ত কর্ণাটক, কেরালা তারা এআইসিপিআইকে মান্যতা দিয়েছে, পঞ্চমত মহারাষ্ট্র তারা সেন্ট্রাল গভর্নমেন্ট প্যাটার্নকে ফলো করছে, 9 নম্বরে রয়েছে নাগাল্যান্ড, 10 নম্বরে সিকিম তারা ফলো করছে সেন্ট্রাল গভর্নমেন্ট রেটকে, তেলেঙ্গানা তারা ফলো করছে। টোটাল এই 8টি দেখুন তারা এআইসিপিআই বা সেন্ট্রাল গভর্নমেন্ট রেটকে ফলো করছে। সুতরাং এই 8টি রাজ্য তাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে কম্পেয়ার করা কখনোই উচিত নয়, কেন তারা অনেকটা এগিয়ে আছে। এখন বাকি যে 4টি রাজ্য রয়েছে তারাও কিন্তু ওয়েস্ট বেঙ্গলের থেকে অনেকটা এগিয়ে। ত্রিপুরা যারা সেন্ট্রাল গভর্নমেন্ট রেটকে ফলো না করলেও 18 থেকে অনেক গুণ বেশি।
ওয়েস্ট বেঙ্গলের থেকে 18 থেকে দ্বিগুণ বেশি, ওয়েস্ট বেঙ্গলের থেকে মিজোরাম অনেক বেশি, মেঘালয় বেশি, মণিপুরও বেশি। শুধুমাত্র কেরালাটা তারা পিছিয়ে রয়েছে, কিন্তু তারা EICPকে মান্যতা দিচ্ছে। সেক্ষেত্রে আমরা যদি দেখি কেরালা পিছিয়ে আছে ওয়েস্ট বেঙ্গলের রেসপেক্টে, সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যকে মিলে একটি রাজ্য পিছিয়ে থাকলো আর বাকি সমস্ত রাজ্য তো এগিয়ে আছে। তারা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের রেটকে ফলো না করে তাহলে তারা তো অনেকটাই এগিয়ে। রাজ্য সরকার সেটাই প্রদান করুক, তাহলে তারা 36%, ত্রিপুরার ক্ষেত্রে 36% তারা প্রদান করুক, সেক্ষেত্রেও তো অনেকটাই। তাই রাজ্য সরকার তাদের সাবমিশনে যথেষ্ট ভুল তথ্য দিয়েছে, ফলে রাজ্য সরকারের কর্মচারীরা তারা জয়ের রাস্তায় অনেকটা এগিয়ে গেল।